শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয় জানেন? শ্রাবণ মাসে সকলকেই দেখবেন সবুজ রঙের চুড়ি পরেন, কিন্তু অনেকেই হয়তো জানেন না যে এই সবুজ চুড়ি কেন পরা হয়। সবুজ রঙকে আসলে সুখ ও সমৃদ্ধির প্রতীক বলা হয়, কারণ সবুজ রং ছাড়া অনেক শুভ কাজ এবং ধর্মীয় রীতি অসম্পূর্ণ থেকে যায়। তাই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরাকে সৌভাগ্যের প্রতীক স্বরূপ মনে করা হয়। এছাড়া মনে করা হয় দেবাদিদেব মহাদেব প্রিয় রং সবুজ, সেই কারণে তাকে প্রসন্ন করার জন্য মেয়েরা সবুজ রঙের চুড়ি পরেন। শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে সৌভাগ্য বৃদ্ধি হয় বলে মনে করা হয়। এছাড়া সবুজ রং বুদ্ধির প্রতীক, স্বাস্থ্যের ওপরও সবুজ রং খুব ভালো প্রভাব ফেলে। এছাড়া জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সবুজ রং বুধ গ্রহকে বুঝিয়ে থাকে। বুধ গ্রহটি কমিউনিকেশন ও ব্যবসার সাথে যুক্ত, এই কারণে সবুজ রঙের পোশাক পরলে বুধ গ্রহের উন্নতি হয়। এছাড়া আমাদের সনাতন শাস্ত্রে সবুজ প্রতীককে ঈশ্বরের আরেক রূপ বলা হয়, প্রকৃতির দেবী বলা হয়, তার পুজো করা হয়। তাই বিবাহিত স্ত্রী স্বামীর মঙ্গল কামনা ও আয়ু বৃদ্ধি করার জন্য ও সুখী বিবাহিত জীবনের জন্য মহাদেবের আশীর্বাদ প্রার্থনা করে সবুজ চুড়ি পরেন। এছাড়া মনে করা হয় যে সবুজ রঙের চুড়ি পরলে দেবাদিদেব মহাদেব পাশাপাশি মাতা পার্বতীও প্রসন্ন হন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন ভিডিও পেতে।